আমাদের কি করণীয়?
প্রতিবাদ, প্রতিবাদ চাই, প্রতিবাদ।
প্রতিবাদ কি করণীয় আমাদের? আচ্ছা, আমাদের শুধু প্রতিবাদ করলে হবে না, প্রতিবাদ করে এর উৎখাত করতে হবে। যারা এই সমস্ত জিনিস লিখাচ্ছেন, এদের সহযোগিতা করতেছেন, এদের খুঁজে খুঁজে বের করতে হবে।
শুধু প্রতিবাদ করলে হবে না, যারা এসব লেখাচ্ছে তাদেরকে খুঁজে বার করতে হবে। এসআইআর আবহে উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, ঠাকুরনগর, গাইঘাটা, স্বরূপনগর সহ একাধিক জায়গায় ভারতীয় জনতা পার্টি নাগরিকত্ব দেওয়ার নামে সিএ ক্যাম্প খুলেছে, যেখানে বলা হচ্ছে, বোঝানো হচ্ছে যদি সিএতে আপনার নাম তোলা থাকে বা সিএতে আপনার নাম নথিভুক্ত থাকে তাহলে এসআইআর এ আপনার নাম বাদ পড়লেও পরবর্তীতে ভোটার লিস্টে আপনার নাম উঠে যাবে।
এসআইআর এ নাম বাদ যাবে, সিএ করা মানে কি সে সিটিজেন? আর সিটিজেন হলেই সে ভারতের নাগরিক, এবং নাগরিক হলেই তার ভোটার কার্ড থাকবে। তো স্বাভাবিকভাবে এই লোকগুলো তো ভারতের নাগরিক হবে। আপনারা সিএতে আপিল করুন, আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন করব যাতে আমাদের নাম, যাদের দু হাজার সালের লিস্টে নাম নেই তাদের নাম যাতে না কাটা হয়।
কিন্তু সিএতে আবেদন করা মানে তো নাগরিকত্বের আবেদন করা। যেই মুহূর্তে আপনি সিএতে আবেদন করলেন, নাগরিকত্বের আবেদন করলেন, সেই মুহূর্ত থেকেই তো আপনি ভারতের নাগরিক নয়। আদৌ নাম উঠবে কিনা, যদি ওঠে সেটা কবে উঠবে, কতদিন সময় লাগবে, আপনি নাগরিকত্ব পাবেন কিনা, যদি নাগরিকত্ব পান তারপরে নাগরিকত্ব পাওয়ার পরে আপনার নাম উঠবে ভোটার লিস্টে, ততদিনে এসআইআরও তো মায়ের ভোগে। ভারতীয় জনতা পার্টি শমীক ভট্টাচার্য, শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারীরা এই এসআইআর এ নাম কাটা যাবে এই ভয় দেখিয়ে সিএতে আবেদন করাতে বাধ্য করিয়ে মতুয়াদেরকে সম্পূর্ণ ভুল পথে পরিচালিত করছে।
কয়েকদিন আগে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এক গোসাই সম্মিলন হয়েছে, সেখানে আমাদের এক ভগবানের আবির্ভাব হয়েছে, যিনি ঠাকুরনগর ঠাকুর বংশের সন্তান। তিনি বলেছে আপনাদের সিএ নাম কেটে গেলে তিনি নাম তুলে দেবেন। তিনি কি সুপ্রিম কোর্টের জাস্টিস বলেন তো? তিনি নতুন আইন এনে ইলেকশন কমিশনের কাছে তিনি আপিল করবেন, তাহলে এতদিন তিনি আপিল করার সময় পায় নাই। লোকের ভুলভাল বুঝিয়ে মতুয়া কাট করেছে, যে মতুয়া কাটে কোনো কাজ হয় না। ও শুধু বাড়ির বউরে আর পাড়ার লোকে একবারই অনুষ্ঠানে গেলে দেখানো যায়, গলায় একটা বেল্ট আর একটা ফিতা আর একটা ফটো, ও কোনো কাজে লাগে না। ওই বেশি জোর হলে ওই ঠাকুরনগর থেকে বারাসাত হাবড়া বন্ধু যাওয়া যেতে পারে, তার বেশি ও কোনো কাজে লাগে না ট্রেন।
শান্তনু ঠাকুরের দেওয়া মতুয়া কার্ড নিয়ে খোদ মতুয়ারাই খিল্লি করছে। সিএর নামে শান্তনু ঠাকুর মতুয়াদেরকে বেনাগরিক করতে চাইছে। নাগরিকত্ব দেওয়ার শান্তনু ঠাকুর কে? হ্যাঁ, এই প্রশ্নটাই তো আমরা এতদিন করছিলাম, আমরা এতদিন এই প্রশ্নটা করে আসছিলাম, যে প্রশ্নটা আজকের মতুয়ারা করছে। একদিকে এসআইআর আতঙ্ক, এসআইআর নাম কেটে যাওয়ার ভয়, অন্যদিকে সিএতে নাম তুললে বা সিএতে আবেদন করলে নাগরিকত্ব যাওয়ার ভয়।
আতঙ্কে মতুয়ারা নিজেদের জমানো ব্যাংক ব্যালেন্স, যে টাকা তারা জমিয়েছিল সেই টাকা যাতে হাতছাড়া না হয়, সম্পূর্ণ ব্যাংক ব্যালেন্স ব্যাংক থেকে তুলে নিচ্ছে।
টাকা তুলে নিলাম, এখন কি করব? যদি এখান থেকে তাড়িয়ে দেয় তাহলে এই টাকাটা যতটুকু আছে ততটুকুও যদি চলে যায় তাহলে ভয় তো লাগবে, ভয় লাগবে না? যদি এখান থেকে তাড়িয়ে দেয় ওখানে গিয়ে আমরা কোথায় থাকবো, কি করব, নাকি কোথায় রাখবে আমাদের, আদৌ থাকতে থাকার জায়গা পাবো কি না সেটা।
ধর্মীয় উৎপীড়নের কারণে ওপার বাংলা থেকে এপার বাংলায় যে সমস্ত হিন্দুরা এসেছে তারা অনুপ্রবেশকারী, এসআইআর তাদের নাম বাদ পড়বে না। ভারতীয় জনতা পার্টি শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা এতদিন যে চিল্লে চিল্লে গোটা বাংলা জুড়ে চিল্লে চিল্লে গলার ভোকাল কর্ড ছিঁড়ে ফেললো, মোদির গ্যারান্টি মোদির গ্যারান্টি বলে তার সঙ্গে গোশ খেকো বিরোধী দলনেতার গ্যারান্টি যোগ করলো, মতুয়াদের দেয়া সেই ভারতীয় জনতা পার্টি শুভেন্দু অধিকারী শমীক ভট্টাচার্যের গ্যারান্টির কি হলো?
আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
মানে এটাও সেই বছরে দু কোটি বেকারের চাকরি, একশো স্মার্ট সিটি, অ্যাকাউন্টে পনেরো লাখ টাকার মতো আরো একটা জুমলা, voter card, ration card, passport, driving licence, না ওসব কিছু চলবে না। ভগবান প্রদত্ত আধার কার্ড করার জন্য তোমরা লাইনে দাঁড়াও। এই আধার কার্ড একমাত্র তোমাদের পরিচয়পত্র। আজ পাঁচ বছর পার করে কেন্দ্রীয় সরকার ভারতীয় জনতা পার্টি বিশ্ব গরুর দেয়া, বিশ্ব গরু গরু বিশ্ব গরুর দেয়া সেই আধার কার্ডের মূল্য পাঁচ টাকার মুড়ির ঠোঁয়ার থেকেও কম। সব নোট তুলে নাও, নোটবন্দি করলে কালো ধন ফিরে আসবে দেশে। চিপ লাগানো দু হাজার টাকার নোট বাজারে আসছে, যাতে করে আর কেউ ব্ল্যাক মানি করতে না পারে বলা সেই বিশ্বগুরু জনগণের টাকার সর্বশান্ত করে দু হাজার টাকার নোট ছাপিয়ে মাত্র দু বছরের মাথায় সেই নোট বাজার থেকে গায়েব করে দিয়েছে। এনআরসি হলে অনুপ্রবেশকারী মুসলমানরা ধরা পড়বে, যারা বিদেশি নাগরিক অনুপ্রবেশকারী মুসলমানরা ভারতবর্ষে এসে আছে তারা ধরা পড়বে। এনআরসি লঞ্চ হলো, সেই এনআরসিতে যখন মুসলমানের থেকে বেশি হিন্দুরা বাদ পড়লো তখন এনআরসি শিখেই উঠে গেল। এবারে শরণার্থী হিন্দুদের নাগরিকত্ব দিতে হবে, এলো সিএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। কিন্তু পরবর্তী ছ মাসে কোনো হিন্দু শরণার্থী সেই সিএ তে আবেদন করেনি। শেষমেশ এলো এসআইআর, যে এসআইআর দিয়ে মুসলমান, রোহিঙ্গা, বাংলাদেশিদের ভারত থেকে বের করে দেওয়া হবে। তাহলে মশাই এই সময়, এই এসআইআর এর সময় হিন্দু শরণার্থীরা কেন সিএ তে আবেদন করবে? সিএ থেকে এসআইআর, এনআরসি থেকে নোটবন্দি, এই সবটাই কেবলমাত্র জনগণের ট্যাক্সের হাজার হাজার কোটি টাকা গোল্লায় পাঠিয়ে জনগণকে ব্যক্তিগত সমস্যায় জর্জরিত করে রেখে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ব্যক্তিগত সমস্যায় জর্জরিত করে রেখে সরকারের বিরুদ্ধে আঙুল তুলতে না দেয়া, প্রশ্ন করতে না দেওয়ার এক ও অন্যতম কৌশল।
District Congress Committee of Sribhumi District perform the national anthem of Bangladesh in place of the national anthem of India. This is a blatant disrespect to the people of India.
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
এই তোদলা আসামের শ্রীভূমিতে পঁচাত্তর ঊর্ধ্ব কংগ্রেস নেতা বিধুভূষণ রবি ঠাকুরের সোনার বাংলা গান করেছে বলে তাকে দেশদ্রোহী দাগিয়ে দিয়েছে, দেশদ্রোহী তকমা লাগিয়ে দিয়েছে রবি ঠাকুরের সোনার বাংলা গানকে।
আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি।
আসামের বারাক উপত্যকার শ্রীভূমি, বর্তমান শ্রীভূমি, যার আগে নাম ছিল করিমগঞ্জ, এখানে বাঙালি অধ্যুষিত। স্বাভাবিকভাবে এই বৃদ্ধ কংগ্রেস নেতা বিধুভূষণ তিনি রবি ঠাকুরের গান দিয়ে, সোনার বাংলা গান দিয়ে তার ভাষণ শুরু করেছিলেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তাকে দেশদ্রোহী তকমা লাগিয়ে দিয়েছে, তাকে দেশ বিরোধী ঘোষণা করে দিয়েছে। তার সঙ্গে ভারতীয় জনতা পার্টির জাতীয় মুখপাত্র শাহজাদা পুনাওয়ালা এই গানকে বাংলাদেশি গান এই ভারতের মাটিতে ব্যান করার হুলিয়া জারি করেছে।
कि श्रीभूमि आसाम में कांग्रेस की एक ऑफिशियल मीटिंग है, कांग्रेस के ऑफिशियल प्लेटफॉर्म से कांग्रेस के एक बड़े नेता बांग्लादेशी नेशनल एंथम गाते हैं, उसी देश का एंथम गा रहे हैं जिसने अभी अभी किस प्रकार से भारत के नॉर्थ ईस्ट, खास करके असम को भारत से अलग करने का, खंड खंड करने का, टुकड़े टुकड़े करने का अभी एक प्रोवोकेटिव जेस्चर भी किया।
এই পর্যন্ত তবু মেনে নিচ্ছিলাম, কারণ ভারতীয় জনতা পার্টির গোবলায়ের নেতাদের শিক্ষা দীক্ষা কম, যেমন বিশ্ব গরুর কম। কিন্তু এই বাংলার মাটির, এই রবি ঠাকুরের মাটির ভারতীয় জনতা পার্টির নেতা সজল ঘোষ যখন ওই গোবলায়ের গোবর খোরদের সঙ্গে তাল মিলিয়ে রবি ঠাকুরের গানকে এই বাংলায়, এই দেশে গাওয়া যাবে না হুলিয়া জারি করে, তখন তো গায়ের রক্তটা গরম হয়।
না, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান গাওয়া বললেও হবে না। ভারতবর্ষে দাঁড়িয়ে আপনি অন্য একটা রাষ্ট্রের হ্যাঁ এ গাইবেন, জাতীয় সঙ্গীত গাইবেন, রবীন্দ্রনাথের লেখা বলে জাতীয় সঙ্গীত লেখা বলে ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া যাবে। হ্যাঁ, এরপর কেউ এসে পাকিস্তানের জাতীয় সঙ্গীত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাইবে।
প্রদীপবাবু অর্থাৎ প্রদীপ ঘোষ মহাশয়, আপনার কাছে একটা প্রশ্ন ছিল, এটা আপনার সন্তান নাকি বরাহনন্দন? শুনেছি সন্তোষ মিত্র স্কোয়ারের নর্দমায় মশার জন্ম হয়, কিন্তু সেই নর্দমায় এই মালটারও যে জন্ম হয়েছে আমার জানা ছিল না। আর এই কারণেই বাংলার বাঙালি ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলার নেতাদের বিশ্বাস করে না। এদের বিশ্বাস করা মানে, এদের কথায় ভরসা করা মানে নিজেদেরকে গুজরাটির কাছে বিকিয়ে দেয়া। বাংলায় এসআইআর সফল হবে, এই মতুয়ারা এই বাংলায় থাকবে, কিন্তু এই যারা এসআইআরকে হাতিয়ার করে ক্ষমতা দখলের স্বপ্নের পোলায় ঘি ঢালছে, আগামী দিনে ঠাকুরনগরের মতুয়া থেকে কোচবিহারের রাজবংশী, বাংলার সমগ্র বঙ্গবাসী মিলে সেই পোলায়ে ব্লিচিং ফিনাইল ঢেলে আবর্জনা সহ বাংলা থেকে বিদায় করবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।